নেপালে শুরু হতে যাচ্ছে অনূর্ধ্ব–১৯ নারী সাফ চ্যাম্পিয়নশিপ ২০২৬। এই টুর্নামেন্টে বাংলাদেশ নারী দল কোন কোন দলের বিপক্ষে খেলবে, ম্যাচের সময়সূচি, কোথায় লাইভ দেখা যাবে এবং এই টুর্নামেন্ট খেললে বাংলাদেশ নারী ফুটবল দলের কীভাবে লাভবান হতে পারে, সব কিছুই জানবো আজকের এই ভিডিওতে।
ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা খেলাযোগ রাহাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ খেলাধুলার সব আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব থাকাটা খুব জরুরি। চলুন এবার মূল বিষয়ে ফিরে যাই। এই অনূর্ধ্ব–১৯ নারী সাফ চ্যাম্পিয়নশিপে মোট চারটি দল অংশ নিচ্ছে: বাংলাদেশ, ভুটান, ভারত এবং স্বাগতিক নেপাল। এই টুর্নামেন্টে কোনো গ্রুপ পর্ব এবং নকআউট পর্ব নেই। সব ম্যাচ অনুষ্ঠিত হবে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে, অর্থাৎ প্রতিটি দল অন্য তিনটি দলের বিপক্ষে একবার করে ম্যাচ খেলবে। সব ম্যাচ শেষে যে দল বেশি ম্যাচ জিতবে এবং পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে সেই দলই হবে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন। এবার জেনে নেই বাংলাদেশের ম্যাচের সময়সূচি। বাংলাদেশ নারী দলের প্রথম ম্যাচ ৩১শে জানুয়ারি বাংলাদেশ বনাম ভুটান দুপুর ১২টা ১৫ মিনিটে। এই ম্যাচ দিয়ে বাংলাদেশ টুর্নামেন্টের যাত্রা শুরু হবে। এরপর বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ ২ ফেব্রুয়ারি ২০২৬ বাংলাদেশ বনাম ভারত দুপুর ১২টা ১৫ মিনিটে। এই ম্যাচটিকে বলা যায় বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গ্রুপ পর্বের বাংলাদেশের শেষ ম্যাচ ৪ ফেব্রুয়ারি ২০২৬ বাংলাদেশ বনাম নেপাল বিকাল ৩টা ১৫ মিনিটে। স্বাগতিক নেপালের বিপক্ষে এই ম্যাচটি হতে যাচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। এবার অনেকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ম্যাচগুলো লাইভ দেখবেন কোথায়? সাফ চ্যাম্পিয়ন বা সাফ যে ম্যাচগুলো আয়োজন করে সব ম্যাচই দেখা যায় সাফ ফুটবল এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলটির নাম স্পোর্টস ওয়ার্ক। এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক
আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো,
ওখান থেকে গিয়েও দেখতে পারেন। এছাড়াও আপনি চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন আন্ডার-19 উইমেন্স বাংলাদেশ ভার্সেস যে দলের বিপক্ষে ম্যাচ আছে ওই দলের নাম লিখলেই পেয়ে যাবেন লাইভ ম্যাচের ভিডিও। এই টুর্নামেন্ট খেললে বাংলাদেশ নারী ফুটবল দল কীভাবে লাভবান হবে? এই অনূর্ধ্ব–১৯ নারী সাফ চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ নারী ফুটবলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক ম্যাচ খেলার বাস্তব অভিজ্ঞতা, ভবিষ্যতে সিনিয়র নারী দলের জন্য মানসম্মত খেলোয়াড় তৈরি, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের আধিপত্য ধরে রাখার সুযোগ, নারী ফুটবলের জনপ্রিয়তা আরও বৃদ্ধি পাওয়া, সব মিলিয়ে বলা যায় অনূর্ধ্ব–১৯ নারী সাফ চ্যাম্পিয়নশিপ ২০২৬ বাংলাদেশ নারী ফুটবলের ভবিষ্যৎ গড়ার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট। আপনার মতে বাংলাদেশ নারী ফুটবল দল কি পারবে এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই খেলাধুলার সব আপডেট পেতে খেলাযোগ রাহাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।